এখানে একটা মা ছাগল দেখতে পাচ্ছি। এটা কত দাম হয়েছে ভাই? দাম দর হয়েছে কি?
না, কেবল
কেবল আসছেন না? আচ্ছা দেখুন, এটা ভর্তি গাভিন, কয় মাসের?
দশ বারো দিন আছে।
দশ বারো দিনের মধ্যে বিয়ে আইব না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ ভালো নেই বললেই চলে, কারণ এই কষ্ট করে আপনাদের জন্য আজকের আমি যেহেতু প্রতিদিনই হাট বাজারের ছাগল এবং গরু ছাগলের মহিষের আপডেট দিয়ে থাকি, এই জন্যই ছুটে আসা। তো আজ চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে। আজ পহেলা নভেম্বর, রোজ শনিবার। বৃষ্টির সকাল থেকেই ঝুম বৃষ্টি হয়েছে, আর এজন্য বিক্রেতা আছে কিন্তু ক্রেতা একদম নেই বললেই চলে। তবুও আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাটের বর্তমান অবস্থা। দেখুন দর্শক, দর্শক দরদাম হচ্ছে, আমরা দেখব কেমন দরদাম হচ্ছে। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো সবই খাসি, সুন্দর সুন্দর খাসি উঠেছে। চলুন আমরা সামনে দেখছি একটু নুর ইসলাম ভাই আসছে। নুর ইসলাম ভাইরা বেচা কিনে দেখায়, বেচা বিক্রি দেখায়। চব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে দুইটা। দেখুন এখানে দরদাম হচ্ছে, নুর ইসলাম ভাই দরদাম বলছে। দেখুন দর্শক দরদাম বলছে হয়তো। এখানে দেখুন
এই জোড়া কথা হইলে দিবেন একবার
জোড়ায় বলতেছে, দেখি কত বলে। জোড়ায় ছত্রিশ হাজার টাকা যাচ্ছে জোড়ায়।
তিরিশের নিচে আইবেন না।
ভালো আছেন? ছত্রিশ হাজার টাকা যাচ্ছে দেখুন জোড়ায় ভাই নুর ইসলাম ভাই। দেখুন দর্শক এখানেও দেখতে পাচ্ছি। আর এই পাশে দেখুন সুন্দর আপনার তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর নিয়ে আসছে। দেখুন ছত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই দুইটা ছাগলের।
তোমার এক লাখ টাকা দেবো।
প্রিয় দর্শক আমরা একটু ভিতরে প্রবেশ করি, দেখি আরো কিছু ছাগল দেখায়। এই পাশে দেখাচ্ছি আজকের ছাগলের হাট থেকে সরাসরি। দেখুন দর্শক অনেক ছাগল উঠেছে আজকেও, কারণ যেহেতু হাটবার আসবেই, কষ্ট হলেও দূর দূরান্ত থেকে ছুটে আসবে মানুষ এবং বিক্রি করার জন্য তারা আসবে। দেখুন এখানে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি, পাটি ছাগল, পাটির বাচ্চা, যেগুলো হচ্ছে পাটি ছাগল। বৃষ্টিতে ভিজে একদম কাঁপতেছে দেখুন ছাগলগুলো।
প্রিয় দর্শক, আমরা এখানে কিছু ছাগল দেখব, এগুলো কেমন দরদাম হচ্ছে। আজকে কিনেন নাই ছাগল? কয়টা? বিশ ত্রিশটা। আজকে ইয়া নাই, সোহেল ভাই নাই? সোহেল ভাই নাই। প্রিয় দর্শক দেখুন কুইসা বইছে। প্রিয় দর্শক দেখুন, আজকে আমাদের সোহেল ভাইয়ের কথা জিজ্ঞাসা করছি, সোহেল ভাইয়ের কথা জিজ্ঞাসা করলাম আমরা। তো এই এটি কি আপনি কিনছেন? এটি অনেকগুলো, তাও তো অনেকটি কিনা ফেলাইছেন। এটি কি নয়টার আগেই কিনছেন? নয়টার আগেই। কেমন আজকে যা বাজার কেমন আজকে? কি কম বেশি কি ছাগল কমাইছে? আচ্ছা প্রিয় দর্শক, আজকে বাজার বেশি বলছে ভাই আমার। দেখুন এই যে এখানে দরদাম হচ্ছে। আমরা এই পাশটিতে দেখাই। চলুন দর্শক, এই পাশে কিছু ছাগল দেখতে পাচ্ছি, এগুলো দরদাম একটু জানার চেষ্টা করি, দেখি কেমন দরদাম হচ্ছে। বাবা দেখুন, এগুলো হচ্ছে মা ছাগল। মা ছাগলগুলো কেমন দরদাম হচ্ছে দেখুন, মা ছাগলগুলো দেখায় আপনাদেরকে। এগুলো কেমন দরদাম হচ্ছে ভাই? চারটা, চারটা কি পাটি না? দেখুন দর্শক, এই চারটা ছাগল আমি দেখাই দূর থেকে। চারটা ছাগল দাম বলছে উনত্রিশ হাজার টাকা। এই চারটা ছাগল, তিনটাই আপনার মা ছাগল, এটাও পাটি, এক একটা একটু, এটা একটু বড়, এটাও পাটি। চারটা ছাগল উনত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। সকলে দাঁড়িয়ে আছে ওদের আগ্রহ নিয়ে, কিন্তু একদম ক্রেতা কম। দেখুন দর্শক, আমরা এই পাশে কিছু ছাগল দেখাবো দর্শক। এই যেখানে দেখানো হচ্ছে মুরব্বী দরদাম দিকে হচ্ছে, এটা দেখাই। দেখুন এখানে দাম হচ্ছে। আজকে কেদার কেদাই হাটের অবস্থা একদম জরাজীর্ণ। দেখুন এখানে একটা মা ছাগল দেখতে পাচ্ছি। এটা কত দাম হয়েছে ভাই? দাম দর হয়েছে কি?
না, কেবল
কেবল আসছেন না? আচ্ছা দেখুন, এটা ভর্তি গাভিন, কয় মাসের?
দশ বারো দিন আছে।
দশ বারো দিনের মধ্যে বিয়ে আইব না? আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে দশ বারো দিনের মধ্যে হয়তো বিয়ে যাবে। এটা ভর্তি গাভিন, খুব সুন্দর ছাগলটা। কেমন হলে বিক্রি করবেন এটা? মানে আপনার আইডিয়া, যেহেতু আসছেন কেবল, অন্য থেকে দাম দাম
বাজার মতন হন বিক্রি করতে হইব,
আপনি তাও একটা আইডিয়া নিয়ে আসেন। দশ হাজার হলে ছাড়বেন। প্রিয় দর্শক দেখুন, হয়তো দাম দর বলে ভাইরা অনেকেই, তো মানে আপনি কেমন আইডিয়া? আমরা তো ভিডিও করি, মানে আমরা জানিয়ে রাখি কেমন হলে।
দাম চাইতেছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছেন, মানে আইডিয়া হলে আচ্ছা প্রিয় দর্শক, ভাই চাচ্ছে হচ্ছে বারো হাজার টাকা, আট হলে হয়তো ভাই ছেড়ে দিবে এই আপনার মা ছাগলটা। এটা আর পাঁচ সাত দিন হয়তো দশ দিন এর মাঝে এই ছাগলটা বিয়ে যাবে। এটা কত মানে কত নম্বর বিয়ানি? প্রথম দুই বিয়ানি না? আচ্ছা দুই বিয়ানি এটা। প্রিয় দর্শক দেখুন, এই যে সামনে আমরা আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি, যেখানেও দেখানো হচ্ছে ছাগল, আমরা সেগুলো দেখাচ্ছি। আজকের হাটের অবস্থান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট, সরি মির্জাপুর উপজেলার কাইতলা হাট, দেওহাটা না। দেখুন এখানে অনেকগুলো খাসি ছাগল দেখছি, খাসির বাচ্চাগুলো। দেখুন দর্শক, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটি সবটি কি পাটি না কাকা? সবটি কি পাটির বাচ্চা না খাসি? এটি
একটা বাড়ি আর সব পিকাশি।
একটা পাটি আর সবটি খাসি। প্রিয় দর্শক দেখুন, একটা পাটি আর সবটি খাসি। দেখুন খুব সুন্দর একটি দৃশ্য দেখায়, সুন্দর একটা পাটির বাচ্চা আর সবটি খাসি। একটা একটা দাম বলছে, অনেকে দাম বলে সাড়ে পাঁচ হাজার টাকা, এই যেটার দাম দাম চাওয়া হচ্ছে। ঠিক আছে, আপনি যে এমনিতেই দিয়ে দিছে ধর সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাওয়ার কারণে এই যে পাটিটার দাম চাইছিল সাড়ে পাঁচ হাজার টাকা। দেখুন এই যেখানেও ভাই দেখাচ্ছে ছাগলগুলো। তো দর্শক আজকে বৃষ্টির মাঝে শুধু আপনাদের দেখালাম যে আজকের হাটে ছাগল কেমন উঠেছে, কিন্তু ক্রেতা নেই বললেই চলে। এখানে আবারও দরদাম হচ্ছে, এখানেও দরদাম হচ্ছে, দুইটার দাম দিচ্ছে, তিনটা ছাগলের দাম। এই ছিল আজকে কাইতলা হাটের পরিস্থিতি দর্শক। তো দর্শক দর্শক সকলে সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আর একটু ঘুরে দেখাই, সামনে এগিয়ে যাব সেখান থেকে, তারপর আজকে বিদায় নিব আজকের এই কাইতলা হাট থেকে। সাড়ে নয় হাজার টাকা দাম বলছে এটার। দেখুন দর্শক, সাড়ে নয় হাজার টাকা। আর এটি এগারো হাজার টাকা বলছিল।
তো দর্শক, আজকে শুধু আপনাদেরকে ছাগলের হাটটা ঘুরিয়ে দেখালাম, কিছু দরদামও জানানোর চেষ্টা করলাম। আজকের এই বৃষ্টির দিনে কষ্ট করে আসার এই পরিশ্রমটা আপনারা লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে ভিডিওটি সবার মাঝে পৌঁছে দিবেন যে কাইতলা হাটে ঝড় হোক বৃষ্টি হোক তবুও প্রচুর পরিমাণে ছাগল ওঠে কাইতলা হাটে। কাইতলা হাট গরু ছাগল সব কিছুর জন্যই বিখ্যাত কাইতলা হাট। তো সকলের কাছ থেকে আমি নুনবী হাসান বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।